একটা ছোট্ট গ্রামে থাকত এক গরিব লোক। তার নাম ছিল লক। লক খুব গরিব ছিল। তার বাড়ি ছিল একটা ছোট্ট কুঁড়ে ঘর। তার কোনো টাকা পয়সা ছিল না।
আহ, যাই একটু বিশ্রাম করে নিই, সারাদিন কত কষ্ট করলাম, একটু জিরিয়ে নিলে শরীরটা ঠিক হয়ে যাবে। আহ, বুকে অনেক ব্যথা, আর কিছু ভালো লাগে না, একটু জিরিয়ে নিই তাহলে ঠিক হয়ে যাবে। কত বেল হয়ে গেছে, আজকের ভিতরে কাজগুলো শেষ করে দিতে হবে। যাই তাড়াতাড়ি কাজ শুরু করে দিই, সন্ধ্যার আগে কাজগুলো তাড়াতাড়ি শেষ করে দিতে হবে। বাহ, ফলনগুলো অনেক ভালো হয়েছে, ফসলগুলো দারুণ হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই। কি পোলাপানেরা, কাজ নাই কাম নাই, সারাদিন খালি শুধু আড্ডা দেয়, বাবা মার হোটেলে খায়, কাজ কাম করে। এগুলো যে কি করে খাবে? ওইটা আবার কে আসে, হরির ছেলের মতো লাগতাছে।
দাদু দাদু, কই গেছিলা আর সন্ধ্যার টাইমে বাড়ি ফিরতাছো?
মাঠে থেকে ফিরতাছি, আর তুই কই যাস, সন্ধ্যার আগে বাড়িতে আসিস।
তাদের দুইজনের মধ্যে কথা শেষ হওয়ার পরে তারা দুইজনে দুই দিকে চলে যায়। সে হাঁটতে হাঁটতে বাজারের দিকে চলে আসে আর সে বসার জন্য বেঞ্চের দিকে এগিয়ে যায়।
চাচা, আজকাল কই থাকো না থাকো দেখা যায় না, আর তুমি কই গেছিলা, সন্ধ্যার টাইমে বাড়ি ফিরছো বুঝি?
তারা দুইজনে অনেকক্ষণ ধরে গল্প করলো, অনেক আড্ডা দিল। তারপরে সে বাড়ি যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়, তাকে বিদায় জানিয়ে চলে যায় সে।
চাচা, মাঝে মাঝে এসো, গল্পগুজব করব। আর ভালো লাগে না, একা একা মানুষ, জীবন আর চলে না। সারাদিন খাটাখাটনির পরে একটু সুখ নেই। বাহিরে আকাশের অবস্থা খুবই খারাপ, না জানি এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে, ফসলের অবস্থা জানি কি হতে পারে। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় এসে গেছে, অনেক বৃষ্টি বজ্রপাতের কারণে দাদু তাড়াতাড়ি জমিতে এসে দেখে তার জমিতে ভরা পানি। এই গল্পটির দ্বিতীয় পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।